আমার যে কোনো আচারের স্বাদ হাজার গুণ বাড়িয়ে দেয় শুধু একমাত্র এই মশলাটা। আর এই মশলাটা কি কি আছে চলো তোমাদের আজকে বলি, সিক্রেট এই মশলার। এই মশলাটার মধ্যে আছে পাঁচফোড়ন, বেশি কিছু না, পাঁচফোড়ন, আর তার সঙ্গে গোটা ধনে আছে, গোলমরিচ আছে আর মৌরি আছে। বেশি কিছু দরকার হয় না। আর তার সঙ্গে শুকনো লঙ্কা আছে, কারণ যে যেমন ঝাল খায় তার তেমন শুকনো লঙ্কা দেওয়া থাকবে। আর এখানে গোলমরিচও দেওয়া আছে, কারণ গোলমরিচের ঝালটা আচারে না হলে একদম বেমানান।
একবার ধুয়ে নিয়েছি ভালো করে, আর একবার এরকম গোটা কেটে জলের মধ্যে চুবাতে হবে, তাহলে কষটা চলে যাবে। এই দেখো, এরকম বড় বড় আমগুলোকে বোটা কেটে জলের মধ্যে চুবিয়ে দিতে হবে, তাহলে পরে কষটা একদম পুরো চলে যাবে। আগে জলে চুবিয়ে নিই, তারপরে কাটবো। এই দেখো, পুরো ভিতরটা কিন্তু একদমই শক্ত হয়ে গেছে, পুরো এই আচারটা করাতে উপযুক্ত আম এইগুলো। আর গাছেও রয়েছে প্রচুর আরও। এইবারে আমটাকে এইভাবে পিস করতে হবে। এই দেখো, কষগুলো যাতে বেরিয়ে যায়। এইটাকে আমটাকে এইভাবে পিস করতে হবে। এই দেখো, এইভাবে পিস পিস করে নিতে হবে। এই যে আচারের জন্য। কেটে কুটে ঘরে চলে আসলাম। এখানে দেখো কত বড় এক গামলা হয়েছে।
আমটা একদিন কেটে রেখে দিয়েছিলাম, তাই কালো হয়ে গেছে। এখন আমি আমটাকে ভালো করে সিদ্ধ করে নেবো, আর যাতে টকটা বেরিয়ে যায়, আর তারপরে আমি আচারটাকে বানাবো। খুব বেশি টক হলে বেশি পরিমাণে মিষ্টি দিতে হবে, কিন্তু আমি অত পরিমাণে মিষ্টি দেবো না, তাই আমি অল্প মিষ্টি দিয়ে এক কেজি গুড় দিয়েছি। এখানে এক কেজি গুড় দিয়ে আমি আচারটা বানাবো, আর এক কেজি গুড় আনা হয়েছে। তার জন্য আমি আমটাকে ভালো করে সেদ্ধ করে জলটা ফেলে দেবো, কারণ কষটাও বেরিয়ে যাবে। দেখো কালারটা কত সুন্দর আসবে। আর এখানে আমি গুড়টাকে দিয়ে দিচ্ছি কড়ার মধ্যে, আর গুড়টাকে ভালো করে, এটাকে কি বলে বলো তো, এটাকে ঝোলা গুড় বলা হয়, ঝোলা গুড়, আখের গুড়, আর এটাকে আমরা ঝোলা গুড় বলি। আর তোমরা কি নামে বলো তাহলে জানলে আমাদের কমেন্ট করে জানিও, ঠিক আছে? তাহলে চলো এখন মন দিয়ে আচারটা তৈরি করি। শীতের দিন হোক আর বর্ষার দিন আর গরমের দিন, এই আচার খেতে কিন্তু খুব সুন্দর লাগে। বিকেলবেলা বসে বসে পুকুরের পাড়ে বা যে কোনো জায়গায় খেতে খুব ভালো লাগে। এখন আমি একে একে গুড়ের মধ্যে সব আমগুলোকে দিয়ে ভালো করে ফুটিয়ে নেব। আর এই যে রসটা যতক্ষণে না টেনে যাবে ততক্ষণে আমি ফোটাবো। আর এই আমটা দিলে পরে আমের থেকে অনেকটা জল বেরোবে, কারণ সেদ্ধ করা হয়েছিল আমটা, আর জল বেরোচ্ছে, দেখো জল বেরিয়ে ঝোল হয়ে গেছে। আর এই আমের টক আর গুড়ের রস একদম মিশে মিলে একাকার হয়ে দারুণ ইয়াম্মি একটা স্বাদ চলে আসবে, এর মধ্যে টেস্ট হয়ে যাবে। আমি যেভাবে বানালাম আচারটা তোমরাও এইভাবে ঠিক বানিও, বানিয়ে খেয়ে দেখবে আর কমেন্টে আমাকে জানাবে যে কেমন লাগলো আচারটা খেতে। এখন আমি এই আচারটার মধ্যে বেশ খানিকটা নুন দিয়ে দেবো, কারণ নুন দেওয়া হয়নি সেদ্ধ করার সময়, সেই নুনটা দেবো। কিন্তু এখানে আখের গুড় তো আখের গুড়ের নুনটা কম লাগে, কারণ আখের গুড় একটু নুন হয়, তাই আমি আমার পরিমাণ মতো নুন দেবো। আর এটা কিন্তু আমি হলুদ ব্যবহার করিনি, কারণ আমটা তো গুড়টা হলুদই হয়ে যাবে যখন জলটা টেনে আসবে, লালচে লালচে ধরন চলে আসবে, তার জন্য আমি গুড় হলুদ দেইনি। আর হলুদ দিলে তেল দিতে হয়, যেহেতু আমি তেল দেবো না তাই হলুদ দেওয়ার কোনো প্রশ্নই আসে না। আর আমারটা টেনে এসে দেখো পুরো হলুদ হলুদই হয়ে গেছে আমটা, আর পুরো লালচে লালচে গরম চলে আসবে এরপরে, আর তার জন্য হলুদ দেওয়ার কোনো প্রশ্নই আসে না। আর হলুদ হলুদ গন্ধ আসবে যদি হলুদ দেওয়া হয়, তাই আমি কোনো হলুদ দেইনি, এটা এই আমটায় ব্যবহার করিনি। এবার মশলাটা দিয়ে দিলাম। তোমরা তো দেখেছো যে কি মশলা আমি বানিয়েছিলাম, যে মশলাটা বানিয়ে রেখেছিলাম সেই মশলাটাই এখন আমি দিয়ে দিলাম। এরপরে যখন রসটা পুরো টেনে আসবে আমের আর মাখা মাখা হয়ে যাবে, তারপরে আমি নামিয়ে এটাকে বিকেলে বসে বসে ছাদে বসে আম গাছ তলায় বসে বসেই খাবো। আর তোমাদের যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আর লাইক কমেন্ট করতে একদম ভুলো না। আর যদি ফেসবুক থেকে দেখো ভিডিওটা তাহলে ফেসবুক পেজটাকে ফলো করে আমার পাশে থেকো।